চাঁদুর স্কুল লাগোয়া এলাকায় উত্তেজনা, পুলিশ মোতায়েন, পরিস্থিতি নিয়ন্ত্রণে। আজ আরামবাগ ১৬ নম্বর ওয়ার্ডের চাঁদুর স্কুল সংলগ্ন এলাকায় হঠাৎই উত্তেজনা ছড়িয়ে পড়ে। চাষের জমি সংক্রান্ত পুরনো বিবাদের জেরে জাহিদুল এবং শেখ আকবরের পরিবারের মধ্যে ফের সংঘর্ষ বেঁধে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, আজ স্কুলতলার এক চায়ের দোকানে কথা কাটাকাটি থেকে শুরু হয়, দুই পক্ষের মধ্যে হাতাহাতি পর্যন্ত গড়ায়। উত্তেজিত জনতার ভিড় দেখে কেউ একজন পুলিশে খবর দেন। দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় আরামবাগ থানার দুই ভ্যান পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ১৬ নম্বর ওয়ার্ড সভাপতি সেলিম বাদশাহ বলেন, আমরা চাই শান্তি ও সুস্থ সামাজিক পরিবেশ বজায় থাকুক। এমন ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেজন্যই সবাইকে ধৈর্য করতে হবে। স্থানীয় এক প্রত্যক্ষদর্শী জানান, বিষয়টি হঠাৎ করেই বড় রূপ নেয়। পুলিশ না এলে আরও খারাপ হতে পারত। এলাকাবাসী ও প্রশাসনের তৎপরতায় বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। আপনার আশেপাশে ঘটে যাওয়া এমন কিছু ঘটনা যা আপনাকে সমাজকে জানাতে চান, মোবাইলটি আড়াআড়িভাবে ধরে ভিডিও করে আমাদের পাঠাতে পারেন। আমরা সেটা বিবেচনা করে আমাদের চ্যানেলে সম্প্রচারিত করব। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারাই আমাদের প্রেরণা ও শক্তি।
একটা জমির চাষবাদকে কেন্দ্র করে হয়েছিল। তো আমরা জিনিসটাকে আগে ডেকে নিয়ে একটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। যেহেতু দুপক্ষকে নিয়ে আজকে বসানোর যে আমাদের পরিকল্পনা ছিল যে জিনিসটা সুষ্ঠুভাবে মিটিয়ে নেব, কিন্তু দুপক্ষই মানেনি। এরা নিয়ে ঝামেলা, একটা বড় ধরনের ঝামেলা করার চেষ্টা করেছিল। সেটা আমরা সমস্ত পার্টি কর্মীরা বৃন্দ সেটাকে আটকে দিয়েছি। আর এখানে পুলিশ এসেছিলো বলতে পুলিশকে কেউ ইনফর্ম করেছিল, পুলিশ এসেছিলো।
তাহলে পুলিশ এসেছিল কেন?
পুলিশ সঠিকভাবে তদন্ত করে যার যেটা আইনভাবে ব্যবস্থা, কঠোর ব্যবস্থা নেবে। আমরা পুলিশের কাছে এটাই অনুরোধ করব, আইনের পথেই চলবে। এখানে কোনো রকম কেউ কাউকে পক্ষ কোনো ব্যাপার নয়। আমরা চাই চাঁদুর ১৬ নম্বর ওয়ার্ড খুবই একটা শান্তপ্রিয় ওয়ার্ড। এখানে খুব মানুষ খুব শান্ত, আর ওয়ার্ডে আমরা সমস্ত মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ একসঙ্গে আমরা বসবাস করি। এখানে কোনো রকম কোনো দ্বন্দ্ব বিভেদ আমরা রাখি না। আর এখানে আমরা সবাই চাই সুষ্ঠুভাবে বাঁচতে, সবাই চাই সুষ্ঠুভাবে একসঙ্গে আমাদের একটা নতুন সমাজ গড়তে। তো যাই হোক, একটা বিশৃঙ্খলা ঘটেছিল, সেটাকে আমরা সবাই মিলে একত্রিত হয়ে জিনিসটাকে আমরা মেটাবার চেষ্টা করেছি। পুলিশ এসেছিলো, পুলিশের মতো তারা করে করছে, ইনকোয়ারি করছে। ইনকোয়ারি করে নিয়ে যারা দোষী তাদের শাস্তি অবশ্যই হোক, আমরাও চাই এটা।
কেউ কি আহত হয়েছে?
আমরা শুনলাম যেটা দুজন নাকি ইনজুরি হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে।
কি নাম তাদের?
নামটা ঠিক আমার সঠিক জানা নেই।
আচ্ছা, দু পক্ষের নামটা কি?
এক পক্ষ হচ্ছে জাহিদুল, আর এক পক্ষর নাম হচ্ছে আনসার নাকি রে?
জাহিদুল।
আনোয়ার আলী।
আপনার পরিচয়টা?
আমি ১৬ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি, আমার নাম সেলিম বাদশা।
ওই একটা মারপিটের সম্ভাবনা ছিল।
কি নিয়ে কথাটা হয়েছে?
কি নিয়ে বলতে, আগামী দিনে দিন চারেক আগে একটা ভুল বুঝাবুঝি করে একটা মারপিট হয়েছিল ওই মাঠে। দিয়ে সেই রিয়াকশনটা কাটেনে, যে পার্টি অফিসে ফাইসালা হওয়ার কথা ছিল, ওনাদের একজন ভর্তি ছিল, তার নিয়ে আমরা ফায়সালা করতে পারিনি পার্টির পক্ষ থেকে। দিয়ে স্কুল মাঠেতে আজকে একটা ভুল বুঝাবুঝি হয়ে একটা মারপিট হয়েছে, টিটকারি হয়েছিল।
টোন টিটকারি হয়েছিল নাকি?
আর ওরা এসেছিল, ওই পক্ষ যে মারপিট করতে এসেছিল, ওই জাইদুল, আর এই আমাদের ধামু মামা, এইসব কোনো ছিল।
ওরা বলতে কারা? কি কি নাম? জাইদুল। আচ্ছা, হ্যাঁ।
দিয়ে সেরকম কিছু হয়নি।
আর কাদের সাথে ঝামেলা হচ্ছিল?
ঝামেলাটা হচ্ছিল ওই আমাদের ওই আকবর ফ্যামিলিদের সাথে হচ্ছিল, সেরকম কিছু হয়নি। আর ওই পুলিশ এসেছিল, পুলিশ ওই প্রশাসন এসেছিল, ওরা থামিয়ে দিয়েছে, সেরকম কিছু হয়নি।
তাহলে পুলিশ এসেছিল কেন?
যে যা সব বাড়ি পাঠিয়ে দিয়েছে, ভিড় কাটিয়ে দিয়েছে, কেউ কেউ কিছু হয়নি।
একজনকে মাথায় চোট লেগেছে শুনলাম।
চোট বলতে ওই ঠেলাঠেলি হয়ে লেগেছে, সেরকম কিছু হয়নি।
আপনার নামটা কি?
আমার নাম শেখ আব্দুল রহিম, বাড়ি এই চাঁদুর।
বাড়ি? ঝামেলাটা কোথায় হয়েছিল?
ঝামেলাটা স্কুল মাঠে হয়েছিল।
আপনার কি মুখে ঘা, গলায় ব্যথা বা গলার স্বর পরিবর্তন হয়েছে? দাঁতের মাড়িতে বা চোয়ালে ব্যথা, যন্ত্রণা বা ঘা হয়েছে? আপনি কি গুটকা, জর্দা, পান বা তামাকের মতো কোনো নেশায় আসক্তির কারণে মুখের অস্বাভাবিক কোনো সমস্যায় ভুগছেন? ক্যান্সারের মতো জটিল রোগের সময় মতো সঠিক চিকিৎসায় হতে পারে জীবনের বড় সুরক্ষা। ডাক্তার রামানুজ ঘোষ একজন অভিজ্ঞ head and neck cancer surgeon, maxillofacial. তিনি বিশেষভাবে যত্ন সহকারে চিকিৎসা করেন মুখ ও চোয়ালের ক্যান্সার, প্যারোটিড গ্ল্যান্ডের টিউমার, কানে বা চোয়ালে বেনাইন টিউমার, ঘাড়ে ল্যাম্প বা ফোলাভাব। বিশ্বস্ত চিকিৎসা, আধুনিক পদ্ধতি আর অভিজ্ঞতার মেলবন্ধন, সবকিছুই একই ছাদের নিচে। কল্পতরু নার্সিংহোম, বাসুদেবপুর মোড়, সুধানীল সিনেমার পাশে। এখনই যোগাযোগ করুন 9597239955 অথবা 8617678881। Website drramanujsurgeonekoi.in। Swasthya Sathi ও আয়ুষ্মান ভারতের সুবিধা এখানেও পাওয়া যায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ক্যান্সার হলে দেরি না করে চিকিৎসা নিন।